সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সম্মুখে। আজকের ভিডিওতে যা যা থাকছে আপনারা এক এক করে দেখেন ইনশাল্লাহ। আমার স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা আমার সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনার প্রয়োজনীয় মালামাল দেখে শুনে যাচাই বাছাই করে কথা বলে ইনশাল্লাহ যে মালটা আপনার প্রয়োজন আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং 24 আওয়ার্স আপনাদের জন্য খোলা থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে আপনারা মালামাল ক্রয় করতে পারবেন আমার কাছ থেকে। আর যদি আপনাদের সময় হয় সরাসরি দোকানে এসে আপনারা আপনাদের প্রয়োজনীয় মালামাল ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে আমার দোকানে আসতে হলে অবশ্যই চট্টগ্রামমুখী যে বাসগুলো আছে ওইগুলোতে উঠবেন। আপনারা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ভাটিয়ারিতে নামবেন। ভাটিয়ারিতে নামলে আপনারা খুব সহজে আমার দোকানে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। আর যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় যে কোনো তথ্য আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি ঘরে বসে দেশ বিদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে মালামাল ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে আমি কুরিয়ারের মাধ্যমে মালামাল ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা যা করতে হবে, মাল ক্রয় করতে হলে কি কি পরিমাণ মাল আপনি ক্রয় করতেছেন, কত টাকার পরিমাণের মাল ক্রয় করতেছেন তার উপরে ভিত্তি করে আমাকে কিছু অ্যাডভান্স করতে হবে ইনশাল্লাহ। আপনার অ্যাডভান্সটা আমার কাছে অবশ্যই আমানত হিসেবে থাকবে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিবেন, আপনার আমানতটা আমার কাছে অবশ্যই সেফ থাকবে ইনশাল্লাহ। অ্যাডভান্সের উপর ভিত্তি করে আপনি আপনার যা প্রয়োজনীয় যে কোনো মালামাল আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। আমার এখানে দেশি বিদেশি ইনপুট এবং জাহাজ কাটা, তামা এবং অ্যালুমিনিয়ামের মাল, সর্বপ্রকার মাল, হাউস ওয়ারিং থেকে শুরু করে console wiring, normal wiring, industrial cable, যে কোনো ধরনের কেবল ইনশাল্লাহ পাইকারি মূল্যে পেয়ে যাবেন। যারা দোকানদার ব্যবসায়ী আপনাদের জন্য অবশ্যই সর্বোচ্চ পাইকারি মূল্য রাখার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো মালের দামটা একটু বেশি থাকবে, আর যদি দামের ক্ষেত্রে আপনারা একটু ইয়া করেন তাহলে আপনাদের জন্য অবশ্যই সব রকম প্রাইজের মাল আমার কাছে আছে, কম দামি বেশ দামি ইনশাল্লাহ সর্বপ্রকার মালামাল নিতে পারবেন। আপনারা ইনপুট দেশি এবং বিদেশি এবং জাহাজ কাটা সর্বপ্রকার মাল আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো টেনশন ছাড়া। আপনার ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখে শুনে মালামাল অর্ডার করবেন এবং মাল যখন হাতে পাবেন অবশ্যই আমার সাথে কথা বলা, মালের সাথে কতটুকু মিল আছে ওইটা জাস্টিফাই করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে মালামাল ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনাদের দোয়াই সব সময় সারা বাংলাদেশে মালামাল বিক্রি করতেছি। নিশ্চিন্তে আপনি মালামাল অর্ডার করতে পারবেন, নিশ্চিন্তে মালামাল ক্রয় করতে পারবেন, কোনো টেনশন নাই। যে মালটা আপনাকে ভিডিও কলে দেখাবো, আপনার চাহিদা অনুযায়ী যে মালটা আপনি দেখবেন ওইটাই আপনাকে দেখাবো এবং ওই মালটাই আপনার জন্য দিব। এখানে দুই নাম্বার কোনো সিস্টেম নাই। আমরা হচ্ছি দোকানদার, অলওয়েজ আমরা ইনশাল্লাহ ভালো সেবাটা দেওয়ার চেষ্টা করব, কোনো সমস্যা নেই। যদি আপনার সময় সাপেক্ষে আপনার অ্যাভেলেবেল সময় থাকে তাহলে আপনি দোকানে এসে মালামাল ক্রয় করতে পারবেন। যদি দোকানে আসেন তাহলে তার কোনো কথাই নেই। আর যদি অনলাইনে ক্রয় করুন তাহলে একটু হয়তোবা দেখে শুনে আপনাকে ক্রয় করতে হবে ইনশাল্লাহ। সর্বোপরি একটাই কথা বলবো ইনশাল্লাহ, যেটা বলবো যে মালটা আপনি চাইবেন সেটাই দিব। এখানে কোনো কাবজাব বা দুই নম্বরই বিজনেস আমি করি না ইনশাল্লাহ। এক্ষেত্রে 100% নিশ্চয়তা আপনাদের দিতে পারতেছি ইনশাল্লাহ। আমার এখানে হাউস ওয়ারিং, তারপর হচ্ছে আপনার গাড়ি ওয়ারিং, সিসি ক্যামেরা, তারপর হচ্ছে আপনার service line, industrial power line, একদম যত ধরনের তার আছে সবগুলো পাবেন। সাথে পাবেন আপনারা ব্রেকার, ট্যাপ, এসব কিছু ইনশাল্লাহ মাঝে মাঝে থাকে অরিজিনাল মালগুলো। হ্যাঁ, অরিজিনাল ব্রেকার, এনসিসিবি, তারপর single, double, 4 phase, 3 phase, সকল প্রকার ব্রেকার আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।